নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে আমাদের মূলত দুটি দিকে নজর ছিল। একটা দিল্লির দিকে, যেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং আরেকটা হচ্ছে কলকাতা হাইকোর্টে, যেখানে আজকে গত বারোই ডিসেম্বর জমা দেওয়া ইডির রিপোর্ট নিয়ে আজকে আলোচনা করার কথা ছিল জাস্টিস অমৃতা সিনহার, এবং সেই এজলাসেই আজকে সিবিআইয়ের রিপোর্ট জমা পড়ার কথা ছিল। এবং আজকের ডেটটাকে খুব খুব গুরুত্বপূর্ণ এই কারণেই মনে করা হচ্ছিল যে ইডির যে রিপোর্ট জমা পড়েছে সেটা কলকাতার বেশ কিছু প্রভাবশালী ব্যক্তির যে সম্পত্তির খতিয়ান, সেই সম্পত্তির খতিয়ানের জিস্ট রিপোর্ট জমা পড়েছে। এবং ইডি কিন্তু বারবার বলেছে তারা মুখ বন্ধ খামে যেটা দিতে চলেছে সেটাই কিন্তু বড় ব্যাপার থাকছে, তারা যে এই তদন্তের ব্যাপারে কতখানি আন্তরিক সেই জায়গাটাই তারা দেবে। এবার দিল্লির বৈঠকে কি হয়েছে সেই নিয়ে তো অলরেডি একটা প্রতিবেদন করে আপনাদের আপডেট দিয়েছি, কিন্তু সকলেরই নজর ছিল আজকে কলকাতা হাইকোর্টের দিকে। এবং যে যে জিনিসটা জানা যাচ্ছে যে শেষ পর্যন্ত সেখানে কিন্তু সেই মামলার কোনো হিয়ারিং হলো না। কেন? অনেকেই প্রশ্ন করছেন যে সেখানে তো সরকারি পক্ষের আইনজীবীরা উপস্থিত ছিলেন, সেখানে ইডির তরফে আইনজীবী উপস্থিত ছিলেন, তা সত্ত্বেও কেন সেখানে মামলাটা শেষ পর্যন্ত হলো না? কেন justice amrita sinha সেই মামলার হিয়ারিং করলেন না? আপনারা জানেন যে এই মামলা আটকাবার জন্য কিন্তু বিভিন্ন রকম চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যেই এটা নিয়ে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, যে জাস্টিস অমৃতা সিনহার হাত থেকে এই মামলা সরিয়ে দিতে হবে। এর পাশাপাশি আমরা দেখেছিলাম সেখানে যখন বিফল মনোরথ হতে হলো তখন কিন্তু সুপ্রিম কোর্টে চলে গিয়েছিলেন, এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পরও সেই একই পিসির বাড়ির আবদার করা হয়েছিল যে জাস্টিস অমৃতা সিনহার হাত থেকে এই মামলা সরিয়ে দিতে হবে। তিনি এইখানে কোর্ট মনিটর তদন্তের নামে যেভাবে কাজ করছেন তাতে এক প্রভাবশালী তিনি কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়ে যাচ্ছেন। কিন্তু সুপ্রিম কোর্টও সেই কথা শোনেনি। তারপরেই আমরা দেখলাম জাস্টিস সিনহাকে ভয় পাওয়ানোর একটা চেষ্টা শুরু হলো, একটা মামলা, সেই মামলায় কিন্তু জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো justice amrita sinha এবং তার স্বামীকে। এবং সেখানে বলা হলো যে জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ড যেহেতু একজন লয়ার, তিনি জাস্টিস অমৃতা সিনহার নামকে ব্যবহার করে নাকি যে পার্টি, মামলার যে পার্টি রয়েছে, বিপক্ষ রয়েছে, তাদেরকে নাকি ভয় দেখাচ্ছেন এবং justice amrita sinha সেটার মধ্যে ইনভলভ রয়েছে। ইমিডিয়েটলি তাকে সমস্ত কলকাতা হাইকোর্টের সমস্ত মামলা থেকে সরিয়ে দিতে হবে এবং এর পাশাপাশি সিআইডি প্রসিডিংস করতে হবে, সিআইডি ইন্টারোগেশনের ভার দিতে হবে। যদিও জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে সেই রায় হয়নি, কিন্তু তার হাজবেন্ডকে সিআইডি তদন্ত করতে পারে, আমরা এই ঘটনা দেখলাম। এবং টানা তিন দিন ধরে কিন্তু জাস্টিস অমৃতা সিনহার স্বামীকে জেরা করা হলো, এমনকি তার মোবাইল অবধি বাজেয়াপ্ত করে রাখা হয়েছিল। এবং সেই জায়গা থেকে একটা গুঞ্জন উঠছিল যে কলকাতার ওইসব ভণ্ড প্রভাবশালীরা এতখানি বদমাইশ, তারা কিন্তু বারে বারেই এই ধরনের বিচার ব্যবস্থাকে বিচারপতিদের ভয় দেখানোর ব্যবস্থা করেছে। এর আগে আমরা দেখেছি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার এজলাস বয়কট করা হয়েছে এবং সেখানে দিনের পর দিন কিভাবে নোংরামি করেছে, অসভ্যতা করেছে, একটা রাজনৈতিক কালচার কতখানি অসভ্যতা, কতখানি নিম্ন রুচির হলে এটা করতে পারে, এরা সব সীমা লঙ্ঘন করে দিয়েছে। আসলে ওই ভণ্ড বদমাইশ চোর জোচ্চোর ফেরেববাজগুলোকে বাঁচাতে হবে তো, যারা কোটি কোটি টাকা তুলছে দুহাতে, বাংলাটাকে শোষণ করছে এবং নিজেরা ফুলে ফেপে উঠছে এবং সেই জায়গায় বাংলার মানুষকে টুপি পরিয়ে নিজেদের এই রাজনৈতিক ক্ষমতা স্বার্থটাকে কায়েম করে রাখতে চাইছে। আমরা দেখলাম জাস্টিস রাজাশেখর মান্থা, তার বাড়ির সামনে পোস্টারিং হলো, কলকাতা পুলিশ আজ অব্দি খুঁজে বার করতে পারলো না কারা এটা করেছে। এবং সেই জায়গাতেই কোথাও একটা ভয়ের বাতাবরণ হচ্ছিল যে justice amrita sinha র মুখ বন্ধ করার জন্য কি এবার এরা এতখানি নিচে নামবে? কেননা justice amrita sinha কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন যে এখানে যে প্রভাবশালী তদন্ত হচ্ছে, তিনি যত বড় প্রভাবশালী হন না কেন, দু হাজার চোদ্দো সালের পর তার সম্পত্তি কিভাবে বাড়লো, নিয়োগ দুর্নীতিও তো ওই সময়ই শুরু হয়েছে, দুটোর মধ্যে কোনো যোগ সাজস আছে কিনা, এত সম্পত্তি কোথা থেকে এলো, এই যে সম্পত্তি আছে, যে সম্পত্তির লিস্ট সেই প্রভাবশালী দিয়েছে, সেটাই কি চূড়ান্ত লিস্ট নাকি তার বাইরেও অন্য কোনো সম্পত্তি রয়েছে, অনেক কিছু তিনি জানতে চাইছেন, এই প্রশ্নগুলো তিনি করছেন এবং ইডিও সেই অনুযায়ী তদন্ত করছে। তাতে বড় বিড়ম্বনা বাড়ছে। এতদিন সততার প্রতীকের ভণ্ড সেজে থাকা সেই সব জোচ্চোরগুলো তাদের আছে কিন্তু রীতিমতো কষ্ট হচ্ছে। তাই সেই ভয়টা ছিল যে কোথাও গিয়ে justice amrita sinhaকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, তাকে ভয় পাওয়ানো হচ্ছে। এবং অনেকেই এটা নিয়ে গুঞ্জন শুরু করেছেন যে এই কারণেই কি আজকে এই মামলা শুনতে চাইলেন না। না, এরকম কোনো কারণ ঘটেনি। আজকে যে কারণটা ঘটেছে, আপনারা জানেন যে এই মামলাটার যে টাইমিং দেওয়া ছিল সেটা হচ্ছে যে কোর্ট যে সময়ে বন্ধ হবে তার পনেরো মিনিট আগে এই মামলার হিয়ারিং হবে, অর্থাৎ অন্য কোনো মামলা যাতে ইম্প্যাক্টেড না হয়, যাতে বলা না হয় যে অন্য মামলাকে ইম্প্যাক্ট করে এই মামলাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই। সমস্ত মামলা শুনে নেওয়ার পর কোর্ট শেষ হওয়ার পনেরো মিনিট আগে এই মামলার হিয়ারিং হবে। এবার যখন সেই মামলার হিয়ারিং শুরু হয় তখন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তার একজন জুনিয়র আসেন এবং এসে জানান যে এই নিয়েই আট নম্বর কোর্টে একটি মামলা হয়েছে, একটি অ্যাপিল হয়েছে এবং সেই অ্যাপিলের হিয়ারিং চলছে। তার সিনিয়র যিনি আইনজীবী রয়েছেন সুদীপ্ত দাশগুপ্ত সহ অন্যান্যরা সেই মামলাতেই কিন্তু ব্যস্ত রয়েছেন, ফলে সুদীপ্ত দাশগুপ্ত কিন্তু এই মামলায় অ্যাপিয়ার করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে কে অ্যাপিল করেছেন, কোন কোর্টে কি মামলা? আমরা ভালো করে খোঁজ নিয়ে যেটা দেখলাম, যেটা আট নম্বর কোর্ট বলা হচ্ছে, সেই আট নম্বর কোর্টটা হচ্ছে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমার, তাদের ডিভিশন বেঞ্চ। এবং আপনারা জানেন এই সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চেই কিন্তু যাওয়া হয়েছিল ওই প্রভাবশালীকে যখন বলা হয়েছিল যে আপনি আপনার সম্পত্তির তথ্য খতিয়ান জমা দিন, এবং সেখানে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার কথা হয়েছিল, সেই বেঞ্চেই যাওয়া হয়েছিল। সেই বেঞ্চে একটি একটি নির্দেশ এসেছিল যে সেই প্রভাবশালীকে কিন্তু শেষ পর্যন্ত তার সম্পত্তির নথি তথ্য জমায় দিতে হবে এবং তাকে একদম নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। সেইখানেই বোর্ড, অর্থাৎ এখানে যে নিয়োগ দুর্নীতি চলছে সেই নিয়োগ দুর্নীতির যে বোর্ড রয়েছে, যে বোর্ডের উপরে এই মামলা রয়েছে, তারা তারা সেই ডিভিশন বেঞ্চে চলে গেছে একটি অ্যাপিল নিয়ে। কি অ্যাপিল সেটার সেটার বিস্তারিত এখনও জানা যায়নি, তবে যেটুকুনি আমার আইনজীবী বন্ধুদের কাছ থেকে খবর পেলাম সেটা হচ্ছে গত বারো তারিখের যে রায় দিয়েছিলেন, অর্থাৎ justice amrita sinha এই মামলা চলাকালীনই কিছু অবজারভেশন এবং রায় তিনি দিচ্ছেন, সেইটার এগেনস্টে আজকে শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে গেছে। ভাবুন একবার কতখানি বদমাইশি, কতখানি লুকোনোর চেষ্টা। আসলে সমস্ত দরজা তো বন্ধ হয়ে গেছে, তাই যেভাবে হোক যেভাবে হোক ফাঁকগুলো খুঁজে শুধু বাঁচার চেষ্টা, যে কটা দিন জেলের বাইরে থাকা যায়, জেলের ভাত যে খেতে হবেই, আর যে কিছুতেই বাঁচা যাবে না, যতই পিসির আঁচল চেপে ধরুক, যতই যা চেষ্টা করুক, যেখানে গিয়ে পায়ে পড়ুক, বাঁচার যে আর কোনো আশা নেই, সেই ছবি স্পষ্ট হয়ে গেছে। সেই জন্য বারো তারিখের রায় হয়েছে, আজকে ছুটে গেছে, এবং ছুটে গেছে কে, বোর্ড ছুটে গেছে, সেই নিয়ে একটি অ্যাপিল হয়েছে এবং সেই অ্যাপিলটি গৃহীতও হয়েছে। সেইখানে ডিভিশন বেঞ্চে সেই অ্যাপিলের এগেনস্টে মামলা চলছে এবং সেখানেই সমস্ত আইনজীবী যারা রয়েছেন, সুদীপ্ত দাশগুপ্ত সহ অন্যান্যরা যারা রয়েছেন, তাদেরকে সেখানে গিয়ে ডিফেন্ড করতে হচ্ছে। কেননা তারা যদি সেখানে ডিফেন্ড না করেন, সেখানে আবার একটা কিছু স্টে অর্ডার নিয়ে এসে এই হিয়ারিংটাকেই কমপ্লিটলি স্টে করে দেওয়া হবে। এই জায়গাটায় টেকনিক্যাল কারণে কিন্তু আজকে justice amrita sinha এই মামলাটি শোনেননি। যদিও সেই মামলায় যখন তিনি শুনবেন না বলছেন, তখন কিছুটা অবাকই হন ইডির আইনজীবী। তিনি বলেন আমরা তো কোনো অ্যাপিল করিনি, কিন্তু justice amrita sinha তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দেন যে তিনি অ্যাপিল না করলেও কোনো না কোনো পার্টি অ্যাপিল করেছেন, সুতরাং সেই জায়গায় সেটা যখন গৃহীত হয়েছে তার কিছু করার নেই, এটা আপাতত থাক, ওইখানে কি রায় হয় তার উপর বেশ করে তিনি আবার ডেট দেবেন এটা হিয়ারিংয়ের জন্য। তখন আমরা দেখতে পারি যে এখানে কিন্তু আরেক আইনজীবী তিনি কিন্তু গত দিন থেকেই বারবার চেষ্টা করছেন এই মামলায় ঢোকার মধ্যে। তিনি বলেন যে তিনি এই মামলায় ঢুকতে চান এবং সেই নিয়ে গতদিনই তিনি একটি অ্যাপ্লিকেশান দিয়েছিলেন, আজকে সেইটার হিয়ারিং অন্তত করা হোক। মানে আবারও সেই একই প্রসেস, এখানে যত বেশি সংখ্যক পার্টিকে ঢোকানো যাক, যাতে মামলাটা ডিলে করা যাক এবং তাতে আলটিমেটলি যাতে রায়টা ডিলে হয়, এরকম একটা প্রয়াস হচ্ছে। কিন্তু justice amrita sinha স্পষ্ট জানিয়ে দেন যে তিনি এরকম বিটস অ্যান্ড পিসেসে শুনবেন না, যে এইখানে ডিভিশন বেঞ্চে যেহেতু গেছে এবং সেই মামলা, সেই অ্যাপিল গৃহীত হয়েছে এবং সেই নিয়ে শুনানি চলছে, সুতরাং সেইখানে কি রায় আসে তিনি সেটার জন্য অপেক্ষা করবেন এবং তারপরে যেটা হবে, যে নির্দেশ হবে তার পরিপ্রেক্ষিতে তিনি পরবর্তী হিয়ারিংয়ের ডেট দেবেন এবং সেদিনকেই এই ব্যাপারটাও তিনি লিসেন করবেন যে ওই ওই যে ভদ্রলোক আইনজীবী বলছেন তিনি এখানে ঢুকতে চান, পার্টি হতে চান, সেখানে তাকে সেটা অ্যালাউ করা হবে কি হবে না, কিছু যে টেকনিক্যাল ব্যাপার আছে, অন্যদের পারমিশন নেওয়া, সেই সমস্ত কিছু দেখে তিনি সেই ব্যাপারটা দেখবেন। তাই তাই আজকে আলটিমেটলি আর এই মামলার কোনো হিয়ারিং হলো না এবং তার ফলে যেটা মনে করা হচ্ছে যে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং সেটাও কিন্তু বিষবাহু জলে চলে গেল। কারণ আপনারা জানেন যে এই কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পল টেস্টিং হবে সেই টেস্টিংটা করার জন্য কিন্তু ইডি আবেদন করেছিল কলকাতা হাইকোর্টে এবং সেখানে তারা জানিয়েছিল যে সেইভাবে কোনো তার অসুবিধা নেই, তার শারীরিক অসুস্থতা নেই, শুধুমাত্র এসএসকেএমের চিকিৎসকরা একটা ভাঁড়ামো করে চলেছেন, সোজা কথায় তারা মিথ্যাচার করে চলেছেন এবং কাকুকে বাঁচাবার চেষ্টা করে চলেছেন, তারা করতে চাইছেন না। এই জায়গা থেকে কাকু জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে গিয়ে জামিনের আবেদন করে বসেন এবং সেই জায়গায় জাস্টিস তীর্থঙ্কর ঘোষ আবার এসএসকেএম থেকে সমস্ত মেডিকেল রিপোর্ট দেখতে চান। কাকুকে এখন ইএসআই জোকাতে নিয়ে যাওয়া হবে কি হবে না পরের কথা, কিন্তু তিনি সেটা আবার দেখবেন দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি, ফলে সেইটা কিন্তু একত্রিশে ডিসেম্বরের ডেডলাইন ক্রস করে যাচ্ছিল। আবার এখানে সৌমেন সেন এবং উদয় কুমারের জাস্টিস দুই জাস্টিসের বেঞ্চে যে রায় ছিল, ডিভিশন বেঞ্চের রায় ছিল, তাতে কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই তদন্ত শেষ হওয়ার কথা, কিন্তু কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং যদি তার আগে না হয় একত্রিশে ডিসেম্বরের মধ্যে, কি করে সেই জায়গাটা হবে সেইটা নিয়েও আজকে কিন্তু অনেকেই এক্সপেক্ট করেছিলেন যে justice amrita sinha হয়তো কোনো গাইডলাইন বেঁধে দিতে পারেন, সেই ব্যাপারেও তিনি ইন্টারফেয়ার করতে পারেন, বিশেষ করে ইডির রিপোর্ট পাওয়ার পর। কিন্তু আজকে তো সেই মামলা শুনানি হলোই না, ইডিও কিন্তু তাদের কথা জানাতে পারলো না যে কোন জায়গাটায় তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে গিয়ে আটকে যাচ্ছেন। আমাদের নজর থাকবে উদয় কুমার এবং সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যে মামলাটি হয়েছে সেখানে কি রায় এসছে বা কি সংক্রান্ত মামলাটা ছিল, কি ব্যাপার সেখানে, সেই সেইটা জানার এবং সেটার আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু ওই বোর্ড যে সেখানে মামলাটি করেছে ডিভিশন বেঞ্চে, এবং সেই জন্যই কিন্তু আজকে justice amrita sinha র এজলাসে কোনো হিয়ারিং হলো না। এখানে যারা ভাবছিলেন যে সিআইডি তদন্ত দিয়ে justice amrita sinha র হাজব্যান্ডকে হেনস্থা করে তাকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কোনো প্রেশারের মধ্যে তিনি নেই। যেহেতু আদালতের কিছু নির্দেশ আছে, আদালতের কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মের মধ্যে থেকেই তিনি কিন্তু কাজটি করেছেন এবং যে মুহূর্তে তার কাছে ওই ডিভিশন বেঞ্চের অ্যাপিলটি গ্রহণ হয়েছে বলে আপডেট এসছে, সেই জন্য তিনি আজকে হিয়ারিংটি করেননি। ডিভিশন বেঞ্চের যে রায়টি হবে সেই রায়ের উপর বেশ করে তিনি এই মামলার পরবর্তী দিনক্ষণ বা পরবর্তী সিদ্ধান্ত তিনি জানাবেন। এই ছিল আজকের আপডেট। তবে প্রভাবশালীরা চেষ্টা করে যাচ্ছে দেরি হচ্ছে, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙছে, কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, এই মরিয়া চেষ্টা থেকে এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে প্রভাবশালীদের বাঁচার আশা বড় কম। যেদিন কি শুনানি হবে এরপর ঘাড় ধরে জেলে নিয়ে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। তাই যাকে দিয়ে যেভাবে সম্ভব ডিলে করে যে কটা দিন জেলের বাইরে থাকা যায় সেই চেষ্টাটাই কিন্তু প্রভাবশালীরা করে যাচ্ছে। কিন্তু শেষ রক্ষা কি এইভাবে হয়? পাপ কিন্তু কারোর বাপকে ছাড়ে না। আপনারা কি বলেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।